আজকে আমরা আলোচনা করব আটটা প্রশ্ন নিয়ে আল্লাহর সাহায্য পাওয়ার যায় যে আটটি উপায়, মানে আল্লাহর কাছ থেকে আপনি সাহায্য নেবেন কোন উপায়, সে আটটি উপায় আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমরা সবাই কিন্তু চাই আল্লাহর সাহায্য পাওয়া পেতে, আল্লাহর রহমতে থাকতে, আল্লাহ যেন আমাদেরকে ভালোবাসে, পছন্দ করে। আমরা আসলে সবাই এই জিনিসটা মন থেকেই চাই, কিন্তু শয়তান আমাদেরকে ধোঁকা দেয় প্রচণ্ড পরিমাণে। কারণ শয়তান আমাদের রক্তের শিরায় শিরায় থাকে, ওনার ক্ষমতা বেশি। তাই আজকে আটটি বিষয় আমরা জানবো আল্লাহর সাহায্য পাওয়ার উপায়, আটটি বিষয়ে আলোচনা করব। আসুন আমরা জেনে নিই আটটি বিষয় কি, কোন কোন সময় আপনি আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ সেটা ফিরিয়ে দেয় না। এক নাম্বার, কোরআন তেলাওয়াত করতে গিয়ে কাঁদা। আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, অটোমেটিক অঝোরে কান্না করতেছেন আল্লাহর ভয়ে, তখন আপনি যদি আল্লাহর কাছে কিছু চান, আল্লাহ আপনাকে খালি হাতে ফিরাবে না। দুই, কবরস্থান, কবরস্থানের পাশে গিয়ে কাঁদা, এটা খুব ভালো। কবরস্থানের পাশে যেয়ে কাঁদবেন, স্মরণ করবেন যে একদিন অন্ধকার কবরে আমারও যেতে হবে, এটা স্মরণ করবেন। আমরা কেউ এটা স্মরণ করি না, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি প্রচন্ড। মাঝে মাঝে কবরস্থানে যাবেন, কবরস্থানে যাইয়া কাঁদবেন আর আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমার জীবনে যে গুনাহগুলো আছে তুমি ক্ষমা করে দিও। আপনার কেঁদে কেঁদে যখন এই আহাজারি করবেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে। তিন নাম্বার, সেজদার মধ্যে সেজদার মধ্যে কাঁদা। আপনি যদি সেজদার মধ্যে কাঁদতে পারেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। চার নাম্বার, হসপিটালের বেডে শুয়ে কাঁদা, গুনাহ মাফ হবে। পাঁচ নাম্বার, তাহাজ্জুদের সময় কাঁদা, গুনাহ মাফ হবে। ছয় নাম্বার, ছয় নাম্বার হচ্ছে গুনাহ স্মরণ করে অনুতপ্ত হয়ে কাঁদা। আমরা যখন গুনাহ হয়ে যায় আমাদের অনেক, তখন যখন আপনি মন থেকে এটা উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রচণ্ড গুনাহ হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, অজোরে কাঁদতেছেন একা নিরালায়, আল্লাহ তখন আপনার গুনাহ সব মাফ করে দেয়। সাত নাম্বার, একাকিত্ব আল্লাহকে স্মরণ করে কাঁদা। বেশি বেশি একাকিত্ব থাকার জন্য চেষ্টা করবেন। একাকিত্ব থেকে আপনি যদি কান্না করেন, কান্না করে দোয়া করেন, ওই দোয়া আল্লাহ কখনোই খালি হাতে ফেরায় না, আর আপনার গুনাহ যা আছে সব মাফ করে দেয়।